না যেও না modi বন্ধু দুরে তে, একলা মন রয় না। কি বলবো modi বন্ধু বিরহে জ্বালা তো সয় না। না যাব না হাসিনা বান্ধবী, একলা মন রয় না। কি বলবো বান্ধবী, জ্বালা তো সয় না। মন যে কেমন কেমন করে modi বন্ধু থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। মন যে কেমন কেমন করে হাসিনা বান্ধবী থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। পায়ের নুপুর হাতের কাকন চুরি তোমায় modi বন্ধু ডাকে, জানি না এ কেমন জাদু modi বন্ধু করেছো আমাকে। না যাব না হাসিনা বান্ধবী, একলা মন রয় না। কি বলবো বিরহে হাসিনা বান্ধবী জ্বালা তো সয় না।